আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বাহান্ন বছরের মধ্যে সবচেয়ে বড় ধস দেখল মার্কিন ডলার। চলতি বছরের প্রথম ছয় মাসে বিশ্ববাজারে ডলারের মান কমেছে দশ শতাংশের বেশি। বিশ্লেষকরা বলছেন, ডলারের এই পতনের পেছনে রয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্ব ব্যবস্থাকে পুনর্গঠনের প্রচেষ্টা, বিশেষ করে আগ্রাসী শুল্কনীতি ও আত্মকেন্দ্রিক পররাষ্ট্রনীতি। ট্রাম্পের শুল্কনীতি, মূল্যস্ফীতির আশঙ্কা ও সরকারি ঋণ বেড়ে যাওয়া, এই সব মিলিয়ে ডলারের উপর চাপ সৃষ্টি হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছে আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থার যুক্তরাষ্ট্রের নেতৃস্থানীয় ভূমিকায় বিনিয়োগকারীদের ক্রমেই আস্থা কমে আসা। ডলারের দাম কমে যাওয়ায় মার্কিন নাগরিকদের বিদেশ ভ্রমণের খরচ বেড়েছে, সেই সঙ্গে যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে। এমন এক সময় বিষয়টি ঘটছে যখন দেশটি আরও বেশি ঋণ নেওয়ার চেষ্টা করছে। কন্টেনার হ্যান্ডলিংয়ে নতুন রেকর্ড গড়েছে চট্টগ্রাম সমুদ্রবন্দর। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট বত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার একক কন্টেনার হ্যান্ডলিং হয়েছে বন্দরে। কন্টেনার পরিবহনে বিগত আটচল্লিশ বছরের ইতিহাসে এটি সর্বোচ্চ সংখ্যা। চট্টগ্রাম বন্দরের তথ্য বলছে, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কন্টেনার পরিবহন হয়েছিল একত্রিশ লাখ আটষট্টি হাজার একক, অর্থাৎ এক বছরের ব্যবধানে কন্টেনার পরিবহন বেড়েছে প্রায় চার শতাংশ। চট্টগ্রাম বন্দরের চারটি টার্মিনাল, কমলাপুর কন্টেনার ডিপো ও পানগাঁও নৌ টার্মিনালে এসব কন্টেনার পরিবহন হয়েছে। এই হিসেবে আমদানি ও রপ্তানি পণ্যবাহী এবং খালি কন্টেনার রয়েছে। বন্দর সংশ্লিষ্টরা বলছেন, অর্থবছরের শেষ দিকে এনবিআর কর্মকর্তাদের কর্মবিরতি ও আন্দোলনে বন্দর ও কাস্টমসের কার্যক্রম ব্যাহত না হলে কন্টেনার হ্যান্ডলিং তেত্রিশ লাখ ছাড়িয়ে যেত। আগামী জাতীয় সংসদ নির্বাচনের অর্থ বরাদ্দের ক্ষেত্রে কোনো কার্পণ্য করা হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। নতুন অর্থবছরের নির্বাচন বিবেচনায় রেখেই করা হয়েছে বাজেট। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এলএনজি আমদানি ও সারের সরবরাহ বাড়ানো সহ প্রয়োজনীয় নানা বিষয় নেওয়া হয় সিদ্ধান্ত। বৈঠক শেষে সাংবাদিকদের সামনে বিস্তারিত তুলে ধরেন অর্থ উপদেষ্টা। নির্বাচনী বাজেট নিয়েও প্রশ্নের জবাব দেন।
এলএনজিটা আমাদের অত্যন্ত দরকার, কারণ এলএনজিটা আসলে আমরা প্রাইভেট সেক্টর ইন্ডাস্ট্রি যেটা সারের সরবরাহ একটু বাড়াতে পারবো। নির্বাচনের জন্য অর্থ যা বরাদ্দ দেওয়া হয়েছে এবং নির্বাচনের যদি অর্থ যা দেওয়া হয় সেটা কোনো আমরা কার্পণ্য করব না।
জাতীয় রাজস্ব বোর্ডের চলমান সংকট সমাধানে সরকারের অবস্থান জানান শ্রম উপদেষ্টা।
আলোচনার দরকার আছে কি আলোচনার দরকার নাই এ বিষয়ে আমরা এখনও বসেই নেই। তার আগেই এটা প্রত্যাহার করা হয়েছে এবং সে প্রত্যাহার করার পরে তাদের দাবি দেওয়া আছে কি নাই সেটা তাদের লোকজন আসলে পরে বললে তখন আমরা বসে তাদের সাথে কথা শুনতে পারবো।
চট্টগ্রাম বন্দর পরিচালনায় শিগগিরই দায়িত্ব বন্টনেরও ইঙ্গিত দেন উপদেষ্টা।
পোর্ট অ্যাকচুয়ালি বন্ধ ছিল না, আমি বলি আপনাদেরকে, পোর্টে যে অবস্থা ছিল তিন চার দিন একটা অলরেডি যেগুলি এক্সপোর্ট হওয়ার কথা ওগুলো ঢুকে গেছিলো।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে, বেশ কটি গুরুত্বপূর্ণ সূচক এখন বেশ ইতিবাচক ধারায়। সদ্য সমাপ্ত অর্থবছরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে প্রায় পাঁচ বিলিয়ন ডলার। দেশের ইতিহাসে প্রথমবারের মতো এক বছরে প্রবাসী আয় ছাড়িয়েছে তিরিশ বিলিয়ন ডলারের মাইল ফলক। নানা অনিশ্চয়তার মধ্যেও রপ্তানি খাতে প্রবৃদ্ধি ছিল সন্তোষজনক। তবে রাজস্ব আদায়ে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি জাতীয় রাজস্ব বোর্ড। বাড়ছে না বিনিয়োগ, সেই সাথে এখনও স্বস্তি ফিরেনি মূল্যস্ফীতিতেও। গেল অর্থবছরের অর্থনীতির বিশ্লেষণ থাকছে সাদিয়া লাবণী রিপোর্টে।
শেখ হাসিনার রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতিকে বাঁচাতে নানা কৌশল ব্যবহার করছে অন্তর্বর্তী সরকার। গত এগারো মাসের টানা প্রচেষ্টায় তার সুফলও মিলতে শুরু করেছে। রেমিট্যান্স রিজার্ভের মতো অর্থনীতির গুরুত্বপূর্ণ সূচকগুলো রেকর্ডের মধ্য দিয়ে শেষ হয়েছে সদ্য সমাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর। দেশের ইতিহাসে প্রথমবারের মতো এক বছরে প্রবাসী আয় ছাড়িয়েছে ত্রিশ বিলিয়ন ডলার। সদ্য বিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন ত্রিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার। এর আগে সর্বোচ্চ চব্বিশ দশমিক সাত সাত বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল দুই হাজার বিশ একুশ অর্থ বছরে। এক বছর আগের তুলনায় বিদায়ী অর্থ বছরে রেমিটেন্স বেড়েছে ছাব্বিশ দশমিক আট শূন্য শতাংশ। ট্রাম্পের পাল্টা শুল্ক, ভারতের অশুল্ক বাধা, গ্যাস বিদ্যুতের সংকটের মধ্যেও দেশের পণ্য রপ্তানি ইতিবাচক ধারায় আছে। বিদায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম এগারো মাসেই ছাড়িয়ে গেছে আগের অর্থ বছরের মোট রপ্তানি আয়। বিদায়ী অর্থ বছরের এগারো মাসে চুয়াল্লিশ দশমিক নয় পাঁচ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা আগের অর্থ বছরে রপ্তানি হয়েছিল চুয়াল্লিশ দশমিক চার সাত বিলিয়ন ডলার। প্রবাসী ও রপ্তানি আয় বৃদ্ধির ফলে ডলারের বাজার স্থিতিশীল হয়ে উঠেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংকের ঋণ ছাড়ের ফলে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ছাড়িয়েছে একত্রিশ দশমিক ছয় আট বিলিয়ন ডলার। আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স মান অনুযায়ী রিজার্ভ ছাব্বিশ দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার। এক বছরের ব্যবধানে রিজার্ভ বেড়েছে প্রায় পাঁচ বিলিয়ন ডলার।
এদিকে ডলার সংকট কেটে যাওয়ায় দেশের লেনদেনের ভারসাম্যের ঘাটতি কমেছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই এপ্রিল সময়ে লেনদেনের ভারসাম্য পাঁচ দশমিক পাঁচ নয় বিলিয়ন ডলার ঘাটতি ছিল, যা বিদায়ী অর্থ বছরের একই সময়ে কমে নেমে আসে শূন্য দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলারে। গেল অর্থ বছরে প্রবাসী আয়, রিজার্ভ, রপ্তানি আয় সহ অর্থনীতির বেশ কিছু সূচকে উন্নতি হলেও মূল্যস্ফীতি, বিনিয়োগ, কর্মসংস্থানে কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হয়নি। রাজস্ব আয় আদায়েও বড় ঘাটতিতে আছে দেশ। সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক একশো আটাশি পয়েন্ট কমে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার সাতশো সাতানব্বই পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো পঁয়ত্রিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চব্বিশ হাজার দুশো সাত পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি উনিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে আট হাজার আট পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার চারশো তিপ্পান্ন পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তিন পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো আটাশি পয়েন্ট কমে অবস্থান করছে তিরাশি হাজার পাঁচশো আট পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চার পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো পাঁচ পয়েন্টে। সঞ্চয়পত্রের সুদের হার কমিয়েছে সরকার, যা কার্যকর হয়েছে গত পহেলা জুলাই থেকে। এবার জানিয়ে দেব সঞ্চয়পত্র বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চারটি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রে কোন স্কিমে কারা বিনিয়োগ করতে পারবেন, কত টাকা বিনিয়োগ করা যায় এবং সুদের হারই বা কত, এসব তথ্য এখন সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিচ্ছি। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ তিরিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সুদের হার মেয়াদ পূর্তির পর সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আট তিন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার ঊর্ধ্বে এগারো দশমিক আট শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ তিরিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সুদের হার সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আট দুই শতাংশ এবং সাড়ে সাত লাখের বেশির ক্ষেত্রে এগারো দশমিক সাত সাত শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। আঠারো ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নারী পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক নয় তিন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার ঊর্ধ্বে এগারো দশমিক আট শূন্য শতাংশ। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশনার সঞ্চয়পত্র। অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। পেনশনার সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সুদের হার সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক নয় আট শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার বেশি হলে এগারো দশমিক আট শূন্য শতাংশ। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর অ্যাগ্রোকেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল খাত নিয়ে আমরা কথা বলবো বাংলাদেশ এগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।